লালমোহন এবং তজুমদ্দিনের বিভিন্ন জায়গায় হুমকি দুমকি সহ অনেককে ভোট কেন্দ্রে আসতে দিবে না, ভোটের রেজাল্ট তারা তাদের মতো করে নিয়ন্ত্রণ করবে। প্রিয় লালমোহন তজুমদ্দিনের সম্মানিত জনগণ এবং প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে ভোলা তিন লালমোহন তজুমদ্দিন আসনে আমি বিডিপির পক্ষ থেকে মনোনীত হয়ে আমাদের এগারো দলীয় জোটের সমর্থিত প্রার্থী হিসেবে আজকে মনোনয়নপত্র জমা দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা আশা করছি আগামী নির্বাচনে আমরা এগারো দলীয় জোট হিসেবেই করবো ইনশাআল্লাহ, এবং সব দলগুলো আমাদের পাশে থাকবে এবং বিডিপির পক্ষ থেকে আমরা এই আসনে ভোলা তিন লালমোহন তজুমদ্দিন আসনে আমরা আশা করছি এগারো দলের প্রার্থী হিসেবেই ফুলকপিতে আমরা নির্বাচন করবো ইনশাআল্লাহ। আমাদের নির্বাচনী অঙ্গীকার হচ্ছে আমরা ঐক্য, ইনসাফ, অধিকার, এই দুইটা আমাদের দলীয় প্রত্যাশা এবং প্রত্যয় আছে। এছাড়া লালমোহন তজুমদ্দিনের প্রেক্ষাপটে আমাদের এখানকার স্থানীয় অনেকগুলো বিষয় আমাদের সাথে জড়িত। এখানকার শিক্ষা, স্বাস্থ্য এবং উন্নয়ন, এগুলো নিয়ে আমরা কাজ করব, বেকারত্ব নিয়ে আমরা কাজ করব। এছাড়া আমাদের এই লালমোহন তজুমদ্দিন দীর্ঘ সময় ধরে অনেকভাবে বঞ্চিত ছিল, এখানে আমরা কাঙ্ক্ষিত সে উন্নয়ন আমরা লক্ষ্য করি নাই, সেটা আমরা এখানে নিশ্চিত করব এবং দল মত নির্বিশেষে সবার মাঝে একটা ঐক্য তৈরি করে আমরা আমাদের এই লালমোহন তজুমদ্দিনকে আগামী দিনের জন্য আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ।
নির্বাচনী ফিল্ডে করবে, তার মধ্যে একজন হেভিওয়েট প্রার্থী রয়েছে বিএনপির, এবং আপনাদের যে প্রচার প্রচারণা রয়েছে সেখানে জামায়াত রয়েছে, সেখানকার আপনি তাদের মনোনীত এবং সম্মতিত দুইটাই এখন একরকম দেখা যাচ্ছে, কারণ আপনি সব প্রোগ্রাম সবকিছুই করে থাকছেন জামাতের ব্যানারে। তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন এবং এদের সাপোর্ট এবং আপনার দলের অবস্থানটা কি দেখছেন নির্বাচনের আগে?
জি ধন্যবাদ। আমাদের বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টিতে একটা নিবন্ধিত রাজনৈতিক দল, আমাদের এই উপজেলায় কমিটি আছে, এখানে কাজ হচ্ছে। আমার দলের পক্ষ থেকেও আমাদের জনশক্তি যারা আছে তারা সবাই মিলে কাজ করছে। আর জামাত বিশেষভাবে এখানে আমাদের বড় সাপোর্টের দল হওয়ার কারণে জামাতের সহযোগিতা আমরা এখানে বেশি পাচ্ছি। প্রথম থেকে আমাদেরকে আমাকে দলের মনোনয়নের পাশাপাশি জামাতও আমাকে সমর্থন দিয়েছে। আপনারা জানেন যে জামাতের পক্ষ থেকে এখানে স্বতন্ত্র কোনো প্রার্থী দেওয়া হয়নি, দলীয় কোনো প্রার্থী দেওয়া হয়নি। আমাকে জামাত সমর্থন দিয়ে আসছে এবং সমর্থনের অংশ হিসেবে শুরু থেকে আমার সাথে তারা কাজ করছেন এবং সবাই আমার সাথে আছেন। এছাড়া অন্যান্য যে পার্টিগুলো আমাদের সাথে ইতিমধ্যে যোগদান করেছে আট দলীয় জোটের জোটের সাথে, আপনারা দেখেছেন যে এখন এগারো দলীয় জোট হয়েছে। গতকালকে এনসিপি এবং এলডিপি আমাদের সাথে যোগ দিয়েছে। তো আমরা আশা করছি আমাদের জোট যেটা এখন বৃহত্তর পর্যায়ে যেটা গিয়েছে, সবাইকে সাথে নিয়ে আমরা আগামী দিনে কাজ করব। আপনি আরেকটা যেটা বলেছেন যে হেভিওয়েট প্রার্থী, আসলে হেভিওয়েট প্রার্থী বলতে কোনো কিছু নাই। জনগণের প্রত্যাশা পূরণে যারা কাঙ্ক্ষিত কর্মসূচি নিতে পারবে, কর্মসূচি হাতে নিতে পারবে, জনগণের প্রত্যাশা যারা জাগাতে পারবে, তারাই তাদেরকে জনগণ বেছে নেবে। আমাদের এই এলাকায় অনেক কাজ আমাদের বাকি আছে, যেটা গত পনেরো বছর শুধুমাত্র নয়, দীর্ঘ সময় ধরে আমাদের এই লালমোহন তজুমদ্দিন বঞ্চিত আছে। এখানে তারুণ্যের নেতৃত্ব অনেক বেশি প্রয়োজন। আমরা আশা করছি এই তারুণ্য নির্ভর আমাদের নেতৃত্বকে আমাদের জনগণ গ্রহণ করবে এবং আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণে তারা আমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।
সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে আপনার প্রত্যাশা কতটুকু রয়েছে?
জি, ধন্যবাদ। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটা নিয়ে আমি আগেও কথা বলেছি। সারা দেশে আমরা যে কাঙ্ক্ষিত লেভেল প্লেইং ফিল্ড চাচ্ছি সেটা এখনো হয়নি। অনেকগুলো ক্ষেত্রে আমরা প্রতিবন্ধকতা লক্ষ্য করছি। আমরা আশা করছি, আমরা দাবি জানিয়েছি নির্বাচন কমিশন সহ সরকার এই বিষয়ে কাজ করবে। আমরা আশা করছি আমাদের এখানেও তারা সেই উদ্যোগ নিবে, নিয়ে যেন আহ সেইভাবে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে যেন আমরা একটা সুন্দর কাঙ্ক্ষিত নির্বাচন করতে পারি এবং উৎসবমুখর পরিবেশে আমরা যেন করতে পারি। আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি আমাদের লালমোহন এবং তজুমদ্দিনের বিভিন্ন জায়গায় হুমকি ধমকি সহ অনেককে ভোট কেন্দ্রে আসতে দিবে না, ভোটের রেজাল্ট তারা তাদের মতো করে নিয়ন্ত্রণ করবে, এরকম বিভিন্ন কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি। এগুলোকে আমরা অফিসিয়ালি নিচ্ছি না, তারপরেও আহ প্রশাসনকে এগুলোকে চিন্তা করা উচিত। এছাড়া প্রচার প্রচারণার ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি যে আমরা তো নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সাথে সাথেই আমাদের দলীয় যত প্রচার প্রচারণা ছিল সেগুলো আমরা আমাদের দলীয় খরচে সেগুলো তুলে ফেলেছি, কিন্তু আমরা দেখছি অন্যান্য প্রার্থীদের অনেক প্রচারণা এখনো মাঠে আছে। সেই সব বিষয়গুলো প্রশাসনকে ভালোভাবে গুরুত্ব দিয়ে দেখা উচিত।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে দিগন্ত চ্যানেল।